বিএনপির শীর্ষ নেতাদের অতি সাম্প্রতিক যে বক্তব্য তা আমাদের কাছে বড়ই অদ্ভুত মনে হচ্ছে এবং অনেকখানি অস্বাভাবিক। যেমন শনিবারই বিএনপির সেকেন্ড ইন কমান্ড বা দ্বিতীয় শীর্ষ নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি অনুষ্ঠানে যে বক্তব্য দিয়েছেন তার খানিকটা এক্সাম্পল তুলে ধরি যে কেন আমাদের কাছে এই বক্তব্যগুলো অস্বাভাবিক মনে হচ্ছে। তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকার কাজ শুরু করেছে, নিঃসন্দেহে তারা এরই মধ্যে অনেক ভালো কাজ করেছে, আমাদের পথ দেখাচ্ছেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এতে ছাত্রী সহ আহত হয়েছেন অন্তত আট জন।
সমন্বয়ক একটু লম্বা লম্বা লেকচার মারে, লেকচার বন্ধ করেন, তা না হলে আপনাদের পরিণতি আরো ভয়াবহ হবে।
বুঝতে পারছেন? এটি হচ্ছে গাজীপুরের ঘটনা। গাজীপুরে দুই সমন্বয়কের আপনার সংঘর্ষ লাগে, সেখানে অনেকটা তেল ঢেলে দেয় আপনার ছাত্রলীগ।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় ধীরে ধীরে ডক্টর ইউনূসের উপর চাপ বাড়ছে। প্রশ্ন উঠছে দলটি আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এর ভার অবশ্য ছেড়ে দিয়েছেন নির্বাচন কমিশনের উপর। তবে বাস্তবতা হলো, নির্বাহী আদেশে নিষিদ্ধ হওয়ায় সরকার যতই বলুক না কেন নির্বাচন কমিশনের পক্ষে এ বিষয়ে কিছুই করার নেই। কমিশনের একাধিক সূত্র বলছে, সত্যিকার অর্থে নির্বাচনের আবহ তৈরি হলে এ নিয়ে মুখ খুলবে নির্বাচন কমিশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, বাংলাদেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, বিএনপি, আওয়ামী লীগ এবং এনসিপি সহ দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শকের বিষয়টা না বেশি না না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু ধারাবাহিকভাবে একটু দেখিয়ে আসি।
এদেরকে চরমভাবে পেটানোই মনে করো সবচেয়ে উত্তম। বুঝতে পারছেন? এটি হচ্ছে গাজীপুরের ঘটনা। গাজীপুরে দুই সমন্বয়কের আপনার সংঘর্ষ লাগে, সেখানে অনেকটা তেল ঢেলে দেয় আপনার ছাত্রলীগ, আর মাঝখান দিয়ে ছাত্রলীগ ঢুকে এদেরকে ব্যাপকভাবে পেটান পেটায়। উল্টো দিকে এদেরকে পেটানোর আরো বড় একটা রিজন কি জানেন? এই ভিডিওটা দেখেন, তাহলে বুঝে যাবেন যে আমি কেন বললাম যে এদের প্রতি মায়া দেখানোটা আপনার নিজের প্রতি মনে করেন আপনি জুলুম করবেন। দেখেন আপনি এই ভিডিওটা।
না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি ভাসানটেক সরকারি কলেজের এইচএসসি বাইশ ব্যাচের, হ্যাঁ এইচএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট। আচ্ছা, তুমি কি লিগ করো নাকি করো না? আগে করতাম। আচ্ছা আচ্ছা, আগে করা আগে করার সংজ্ঞা কি? পাঁচ আগস্টের আগে না? আসলে কি তাই কিনা আমার মধ্যে দ্বিমত থাকলে কেউ বলবা? তোমাদের বন্ধু তো, বন্ধু পর্যন্ত পরিচয় বলছো না তোমরা? এতটুকুই তো, তোমরা তো লিগ করো না, করো না। ও লিগ করলে তোমরা ড্রাইভার নিবা?
জিজ্ঞেস করতেছি লীগের মধ্যে আবার ভালো কাজ
নিলাম ভাই, যদি ভালো কাজ করে তাহলে নিলাম। লীগের
ভাই ভালো কাজ, অনেক ভালো কাজ আছে।
ড্রাইভার নিচে আমি নিছি, আর কেউ না।
আর এই যে আমরা আছি না।
তো কি বলছে এটা পড়ো তো, পুরো ক্যাপশনটা পড়ো, কি লিখছো এটা মার্চ একুশ তারিখে?
কথা বলি ধরে শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
হ্যাঁ,
সেই
শেখ হাসিনা বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে, না? আচ্ছা, জয় বাংলা জয় বঙ্গবন্ধু।
ভিডিও
আচ্ছা, তার আগে আর কি লিখছো? হাসিনা নিয়ে পোস্ট করো। হাসিনা যে তুমি তুলেছিল তুমি জানো ভালো মতো? জানো? তাহলে কেন লিখছো? কেন লিখছো বলো? বলো তুমি কি মানে আমি কি কইলাম যে তোমার এই জায়গায় ছোট তোমার বন্ধু বান্ধব যতগুলো আছে যতগুলো আছে সবগুলোর খোঁজখবর কিন্তু আমি পাবো। যদি এই জায়গায় কেউ মানে তোমার পক্ষ নেয় বা যেই হোক, লীগের লীগের আর কোনো কথা নাই। তুমি কি লিগ করো?
হ্যাঁ না,
পরে দেখে এটা পোস্ট করছে।
হ্যাঁ, কেন করছো
ভাই? এটা পার্সোনাল না ভাই, এটা পার্সোনাল না ভাই, হ্যাঁ আপনি যদি
পার্সোনাল ইস্যু। আচ্ছা,
এই পোলাটা ফেসবুকে পোস্ট দিয়েছে যে আসবে ফিরে বীরের বেশে শেখ হাসিনা বাংলাদেশে। আচ্ছা, তিনি আওয়ামী লীগ করে, পোস্ট করতেই পারে। আচ্ছা, এই সমন্বয়কারীরা কিংবা এই নব্য রাজাকাররা তারা কি বলে নাই যে বাংলাদেশে শেখ হাসিনা ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা সমস্ত কিছু কেড়ে নিছে, আমরা সেটাকে আবার পুনরায় ফেরত দিতেছি, বা আপনারা এখন থেকে নিশ্চিতভাবে কথা বলতে পারবেন, নির্ভয়ে কথা বলতে পারবেন, এটাই কি তার নমুনা বলেন তো? তাহলে শুরুটা করলো কেনা, এটা বলেন, শুরুটা করলো কেনা? এখন যদি আওয়ামী লীগ মানে অরে ধৈর্য যদি পেটান পেটায় তাহলে কি ভুল হবে বলেন তো? তাহলে কি ভুল হবে? ভুল তো হবে না, কারণ শুরুটা কিন্তু বর্তমান এরাই করতেছে, শেষ কিন্তু কেউ করে নাই। আচ্ছা, আওয়ামী লীগকে ধরে ধরে করছে, এই বেটা তুই কি করস, তুই জামায়াত করস না তোরে ধরে ধরে পিটাম, তুই বিএনপি করস না তোরে ধরে ধরে পিটাম। বিএনপি কখন এটা করছে? বিএনপি কখন এটা করছে যে তুই আওয়ামী লীগ করস তোরে পেটামো করছে? আরে আওয়ামী লীগ কিবা করছে কিনা যে তুই বিএনপি করস তোরে এর জন্য পিটামো, তুই জামায়াত করস এর জন্য তোরে পিটামো। এই হচ্ছে বর্তমান জামায়াতের অবস্থা, বুঝতে পারছেন? এরা বর্তমান কিংবা বাংলাদেশে আপনি যদি আওয়ামী লীগ করেন কিংবা আপনি যদি ফেসবুকে কোনো পোস্ট করেন আপনার নিজের আইডিতে, তারপরেও আপনাকে যদি আশেপাশের কোনো নেতাকর্মী, আপনার সমন্বয়ক আর হচ্ছে জামাতের কিংবা শিবিরের কোনো নেতাকর্মী আপনাকে চেনে, তাহলে আপনার রাতের ঘুম হারাম হয়ে গেছে, কিংবা আপনার সেই পোস্টকে কেন্দ্র করেই আপনার গলায় তারা ফাঁসির দড়ি পর্যন্ত ঝুলিয়ে দিবে এই নব্য রাজাকার বাহিনীরা, বুঝতে পারছেন? তাহলে শুরুটা কেন করলো বলেন? এখন আজ হোক বা কাল হোক আওয়ামী লীগ যখন ফিরবে, তখন যদি আপনার আওয়ামী লীগ এটার প্রতিশোধ নেয়, তখন তো বলবেন এই যে বলছিলাম না যে আওয়ামী লীগ এটা ঘটাই দিব, এই যে বলছিলাম না যে আওয়ামী লীগ এটা ঘটাই দিব, এক শ্রেণীর মানুষ কিন্তু এই ধরনের কথা বলবেন, তাই না? তবে যাই হোক, প্রতিশোধ তো একদিন একদিন আওয়ামী লীগ নিবেই, কারণ আওয়ামী লীগ বাংলাদেশের ওয়ান অফ the মানে এমন একটা রাজনৈতিক পার্টি রে ভাই, এরা রিভেঞ্জ নেওয়ার জন্য সবচেয়ে বড় মনে করেন আপনার উত্তম একটা দল। এরা রিভেঞ্জ খুব ভালো নিতে পারে। কেমন? আপনি আমি বা আমরা যে বা যাই কিছু করি, একটা পর্যায়ে কিন্তু হিসাব দিতে হবে, আর এই হিসাবটাই আওয়ামী লীগ খুব ভালোভাবে করতে পারে এবং বুঝে শুনে কাটতে পারে, নিতে পারে।
দর্শক বন্ধুরা, গাজীপুরে আপনার সমন্বয়কে দুই গ্রুপের যে সংঘর্ষ, এটাকে কেন্দ্র করে আপনার আওয়ামী লীগের ছাত্রলীগ একত্রে হয়ে এদেরকে ব্যাপকভাবে পেটান পেটায়। দুই গ্রুপের ভিতরে অনেকটা তেল ঢেলে দেয়, কিংবা দুই গ্রুপের যখন সংঘর্ষ হয় সেখানে চরমভাবে পেটান পেটায় ছাত্রলীগ সমন্বয় হয়ে এই দুই গ্রুপকে তারা চান্সে আর কি পেটায়া মনে করেন চলে যায় গাজীপুর থেকে। সেখানে আপনার সারজিস যায়, হাসনাতও যায়, কারণ ঢাকার খুব কাছাকাছি ঢাকাই তো, তাই না? তবে সেখানে সারজিস আর হাসনাতও অনেকটা মানে সারজিস আর হাসনাত কিন্তু করে জুতা টুতা ফেঁকে মারে, কয়েকটা ঘুষি টুসি হয়তো খায়, কিন্তু অতটাও খায় না, তার কারণ তাকে আপনার পুলিশ বাহিনী তাকে প্রটোকল করে নিয়ে যায়।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় ধীরে ধীরে ডক্টর ইউনূসের উপর চাপ বাড়ছে। প্রশ্ন উঠছে, দলটি আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এর ভার অবশ্য ছেড়ে দিয়েছেন নির্বাচন কমিশনের উপর। তবে বাস্তবতা হলো, নির্বাহী আদেশে নিষিদ্ধ হওয়ায় সরকার যতই বলুক না কেন নির্বাচন কমিশনের পক্ষে এ বিষয়ে কিছুই করার নেই। কমিশনের একাধিক সূত্র বলছে, সত্যিকার অর্থে নির্বাচনের আবহ তৈরি হলে এ নিয়ে মুখ খুলবে নির্বাচন কমিশন। তখন সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে আওয়ামী লীগের এ নিষেধাজ্ঞা থাকবে কি থাকবে না। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এরপর সেপ্টেম্বর থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যুটি নিয়ে নানা কথা শোনা যাচ্ছিল। খোদ অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা থেকে অন্য উপদেষ্টা কখনো বলেছিলেন কোনো রাজনৈতিক দলকে সরকার নিষিদ্ধ করবে না বা করতে চায় না, আবার কখনো বলেছিলেন আওয়ামী লীগের অস্তিত্বই দেশে থাকবে না। তবে অনেক নাটকীয়তার পর গত বারোই মে অন্তর্বর্তী সরকার একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দেয়। জুলাই হত্যাকাণ্ডের বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের সব কার্যক্রম সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাময়িকভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়। এর আগে গত বছর অক্টোবরে ছাত্রলীগের কার্যক্রম সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করা হয়েছিল। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তটি অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। একটি দেশের প্রধান রাজনৈতিক দলের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হলে তার গণতান্ত্রিক প্রক্রিয়ার উপর কি প্রভাব পড়বে? এটি কি দেশের রাজনৈতিক স্থিতিশীলতাকে আরো জটিল করে তুলবে? বিশেষ করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ কি অংশ নিতে পারবে? এই নিষেধাজ্ঞার বিষয়টি আন্তর্জাতিক মহলেও ব্যাপক উদ্বেগ সৃষ্টি করেছে। শুরুতে শুধু ভারত ও আমেরিকার পক্ষ থেকে এ বিষয়ে বিবৃতি দেওয়া হয়েছিল, কিন্তু সম্প্রতি জাতিসংঘের পক্ষ থেকে এ নিয়ে উদ্বেগ জানিয়েছে, যেটি ভাবিয়ে তুলেছে ইউনূস সরকারকে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ক, যিনি শেখ হাসিনার আমলে ডক্টর ইউনূস যখন মামলা লড়ছিলেন তখন ইউনূসের পক্ষে আন্তর্জাতিক মহলে সবচেয়ে সোচ্চার ছিলেন, সেই ফলকার তুর্ক বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। জেনেভায় মানবাধিকার কাউন্সিলের উনষাটতম অধিবেশনে দেওয়া ভাষণে তিনি বাংলাদেশের প্রসঙ্গে তার উদ্বেগের কথা জানান। তুর্ক বলেছেন, রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে সম্প্রতি আইনে পরিবর্তন আনা এবং এই সংক্রান্ত সব কর্মকাণ্ড নিয়ে তিনি উদ্বিগ্ন। তার মতে এ ধরনের পরিবর্তন অন্যায্যভাবে সংগঠনের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা ও সমবেত হওয়ার স্বাধীনতাকে সীমিত করবে। দর্শক, আওয়ামী লীগের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে সন্ত্রাস বিরোধী আইনে। পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনটি সংশোধন করে দল নিষিদ্ধের নতুন বিধান সংযুক্ত করা হয়েছে। সূত্রগুলো বলছে, এর মধ্যে কমনওয়েলথ সহ যেসব আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশের নির্বাচন ও গণতান্ত্রিক প্রক্রিয়ায় উন্নয়ন খাতে বরাদ্দ দিয়ে থাকে, তারাও দল নিষিদ্ধের বিষয়টি নিয়ে সরকারের কাছে উদ্বেগ জানিয়েছে। এই উদ্বেগের মুখে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস কি বলেছেন? সম্প্রতি যুক্তরাজ্য সফরের সময় বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি দেশের রাজনীতি, সংস্কার ও নির্বাচন নিয়ে কথা বলেছেন। বিবিসির সাংবাদিক রাজিনী বৈদ্যনাথন যখন তাকে প্রশ্ন করেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দেওয়ার সমালোচনা হচ্ছে, তখন অধ্যাপক ইউনূস এর ব্যাখ্যা দেন। রাজিনী বৈদ্যনাথনের প্রশ্নটি ছিল খুব সরাসরি। তিনি ডক্টর ইউনূসকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি বলেছেন আগামী নির্বাচন যেন অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক হয়, কিন্তু দেশের অনেক মানুষ এখনো আওয়ামী লীগকে সমর্থন করে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকলে তারা আওয়ামী লীগকে, আওয়ামী লীগের প্রার্থীকে ভোট দিতে পারবে না। দর্শক, এটা সত্যি যে বিগত ষোলো বছরের আওয়ামী লীগের শাসনামল নিয়ে অনেক সমালোচনা আছে, কিন্তু পরিসংখ্যান বলছে বাংলাদেশের ইতিহাসে উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার অধীনে যে চারটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছিল সেগুলোতে আওয়ামী লীগ তিরিশ থেকে আটচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল। তবে ক্ষমতা থেকে বিদায় নিলে আওয়ামী লীগের ভোট কমতে দেখা গেছে, যেমনটা ঘটেছে দুই হাজার এক সালে। এমন প্রেক্ষাপটে হয়তো রাজিনী বৈদ্যনাথন প্রশ্ন করেছেন, বাংলাদেশের অনেক মানুষ এখনো আওয়ামী লীগকে সমর্থন করেন, তারা তো আওয়ামী লীগকে ভোট দিতে পারবে না। উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবরের মতোই বলেছেন, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেননি, দলটির কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে। বিবিসির পক্ষ থেকে ফলো আপ প্রশ্ন ছিল, তাহলে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না? এই প্রশ্নের উত্তরে ডক্টর ইউনূস বলেন, নির্বাচনে তারা থাকবে কি না সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। অর্থাৎ নির্বাচনের ব্যালটে তাদের থাকার সম্ভাবনা এখন নির্বাচন কমিশনের হাতে। দর্শক, খেয়াল করে দেখুন, সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে নির্বাহী আদেশে। সে আদেশের আলোকে নির্বাচন কমিশন দলটির নিবন্ধন আপাতত স্থগিত করেছে। নির্বাচনের সময় কার্যক্রম নিষিদ্ধ থাকলে সে দল নির্বাচনে অংশ নিতে পারবে না। সে সে অর্থে দলের কার্যক্রম নিষিদ্ধ থাকার অর্থই হলো দল নিষিদ্ধ থাকা এবং দলটি নির্বাচনে অংশ নিতে না পারা। সূত্রগুলো বলছে, নির্বাচনের আওয়াজ যত বেশি উঠছে ততই আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুটি নিয়ে আন্তর্জাতিক মহল থেকে চাপ বাড়ছে। বিশেষ করে প্রধান উপদেষ্টা সহ সরকার একাধিক উপদেষ্টা একাধিকবার গণমাধ্যমে বলেছিলেন তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না, কিন্তু তারপরও সরকার সমর্থক একটি দলের চাপে দলটিকে নিষিদ্ধ করায় আন্তর্জাতিক ক্ষেত্রে ভুল বার্তা গেছে। আবার এটি পরিষ্কার যে কার্যক্রম নিষিদ্ধ হওয়ার ফলে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না যদি ওই নির্বাচনের আগে তাদের উপর এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা না হয়। সেজন্য সরকার এখন বিষয়টি নির্বাচন কমিশনের উপর চাপিয়ে দিতে চাইছে। তবে নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, সংস্থাটি এখনো এই বিষয়ে কিছুই বলতে চায় না।
বিএনপির শীর্ষ নেতাদের অতি সাম্প্রতিক যে বক্তব্য তা আমাদের কাছে বড়ই অদ্ভুত মনে হচ্ছে এবং অনেকখানি অস্বাভাবিক। যেমন শনিবারই বিএনপির সেকেন্ড ইন কমান্ড বা দ্বিতীয় শীর্ষ নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি অনুষ্ঠানে যে বক্তব্য দিয়েছেন তার খানিকটা এক্সাম্পল তুলে ধরি যে কেন আমাদের কাছে এই বক্তব্যগুলো অস্বাভাবিক মনে হচ্ছে। তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকার কাজ শুরু করেছে, নিঃসন্দেহে তারা এরই মধ্যে অনেক ভালো কাজ করেছে, আমাদের পথ দেখাচ্ছেন। গত দশ মাসে যেসব ঘটনা ঘটেছে তাতে সন্দিহান হয়ে পড়েছিলাম, কিন্তু অত্যন্ত আশ্বস্ত হয়েছি যখন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের বৈঠককে কতগুলো বিষয়ে একমত হওয়া গেছে দুপক্ষের পক্ষ থেকেই। এতে আশার আলো দেখা দিয়েছে, নির্বাচনের মাধ্যমে দেশের মানুষ মানুষের আকাঙ্ক্ষা পূরণ হবে এমনটা সবাই আশা করছে। কেন অদ্ভুত বলছিলাম, কেন অস্বাভাবিক বলছিলাম বিএনপি নেতাদের বক্তব্য? তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকটি কবে হলো? তেরোই জুন। এর আগ পর্যন্ত বিএনপির যে বক্তব্য, যে হুঙ্কার, যে হুঁশিয়ারি, নানান ধরনের সন্দেহ, বিদেশিদের যে এজেন্ডা বাস্তবায়ন করছে সরকার, স্পষ্টভাবে বলেছে হঠাৎ করে ইউটার্ন, একেবারে সরকারকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেওয়া যে অনেক ভালো কাজ করেছে দশ মাসে, কিছুটা সন্দেহ জেগেছিল, কিন্তু এক বৈঠকেই সব শেষ হয়ে গেছে। কি এমন রহস্য লুকিয়ে রয়েছে সেই বৈঠকে? আচ্ছা, রহস্য যেটি হোক না কেন, বিএনপি যা আশা করছে তাকে আদৌ হবে? অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে সরকারের লেজর বৃত্তি করছে, তাদের যে উল্টো হুঁশিয়ারি হুঙ্কার, সেখানে বিএনপি টিকতে পারবে? এ কথা আমরা নিশ্চয়ই বলছি না, সরকারের কোনো কাজের প্রশংসা করা যাবে না, কিন্তু বিএনপির কি আচরণটি ছিল আর এখন কি, সেটি শুধু আমরা পার্থক্য খোঁজার চেষ্টা করছি। এত দ্রুত ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেওয়ার পরে বিএনপি অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে বা ব্যাঙের ছাতার মতো যে দলগুলো গজিয়ে উঠছে, সংখ্যাতাত্ত্বিকভাবে তাদেরকে যে একটা বড় জোটের আকারে নিয়ে যাওয়া হবে, তাদের কাছে বিএনপি তাদের বক্তব্য বক্তব্যের স্ফুলিঙ্গে ছড়াতে পারবে? যেমন চারটি জোট এবং পঁয়ত্রিশটি রাজনৈতিক দল মিলে, নাম সর্বস্ব রাজনৈতিক দল সবকটি মোটামুটি, এগুলো মিলে একটা ফেডারেল বডি হয়েছে। কি হয়েছে সেটার নাম কি দেওয়া হয়েছে? জাতীয় সংস্কার জোট। এই জাতীয় সংস্কার জোট শনিবার একটি আলোচনা সভা করেছে। সেখানে তারা কি হুঁশিয়ারি দিয়েছে? বলা হচ্ছে সংস্কার ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। তারা আটটি দফা উত্থাপন করেছে। আট দফা দাবির মধ্যে কি রয়েছে? অবিলম্বে জুলাই সনদ ঘোষণা করতে হবে, সংস্কার কাজ দ্রুত সম্পন্ন করতে হবে, বিচারের কাজ দ্রুত সম্পন্ন করতে হবে, আগে স্থানীয় সরকার নির্বাচন, পরে জাতীয় সংসদ নির্বাচন। সংসদ নির্বাচনের তিন মাস আগেই অন্তর্বর্তী সরকারকে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে, অর্থাৎ এই সরকারের অধীনে নির্বাচন তারা চায় না। এটি আবার কোন ম্যাটিকুলাস ডিজাইন থেকে এটি এই দাবিটি উত্থাপন হলো আমরা জানি না। তত্ত্বাবধায়ক সরকারের কথা অনেকেই বলছিল, হাইকোর্টের রেফারেন্সে হাইকোর্টের যে রায় তার আলোকে নতুন তত্ত্বাবধায়ক সরকার আসতে পারে, কিন্তু তারা তো সরকারের লেজুর ভিত্তি করছে, তারা কেন আবার এই দাবিটি তুলছে আমরা জানি না, এখনই কোনো মন্তব্য করা যাচ্ছে না। যাই হোক, তাদের মতো করেই আবার এই মুহূর্তে মহাশক্তিশালী সরকার যারা পরিচালনা পরিচালনা করছে পেছন থেকে, সেই জামাতে ইসলামী, তারাও হুঙ্কার ছেড়েছে। জামাতের সেক্রেটারি জেনারেল মহাসচিব মিয়া গুলাম পরোয়ার তিনি বলছেন আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে জাতীয় সংসদ নির্বাচনের আগে, এবং মানবতা বিরোধী অপরাধী বিচার করতে হবে এবং প্রয়োজনীয় সংস্কার করতে হবে। এগুলো তার আগেও বলেছে, কিন্তু জামাতের স্ট্যান্ড সম্পর্কে আমরা তো কিছু বুঝতে পারছি না। সকালে এক কথা, বিকালে এক কথা। এখন আবার আবার যদি এই দাবি তারা আগে করেছিল, মাঝে ভুলে গিয়েছিল, এখন আবার নতুন করে তুলছে স্থানীয় সরকার নির্বাচন দাবি। এই যে পঁয়ত্রিশটি রাজনৈতিক দল বা জোট, জামাতের বক্তব্য, এনসিপি তো বলতেই আছে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে, বা ঢাকার যে আন্দোলন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদকে নিয়ে তারা হুঁশিয়ার দিয়ে রেখেছে, মোটামুটি জানান দিয়ে রেখেছে দুই সিটি কর্পোরেশনে মানে স্থানীয় পর্যায়ে নির্বাচন দেওয়া হতে পারে বা হবে।
সামরিক কর্মকর্তাদের একটা দল এসেছে, আপনারা অনেকে খেয়াল করেছেন, রিপাবলিক পার্টি। এই বাংলাদেশ রিপাবলিক পার্টি কারা করেছে? সাবেক সামরিক কর্মকর্তারা করেছে। অনেকে আছেন সাবেক সামরিক কর্মকর্তাদের, অনেকেই এর মধ্যে রয়েছেন। এবং এর আবার প্রধান উপদেষ্টাকে ক্যাসিনো কাণ্ডর যিনি প্রধান, সেলিম প্রধান, এই টাইপের কোন একটা নাম, হ্যাঁ যাও, সামরিক কর্মকর্তারা এই দলটি নিয়ে এসে কি বলছে? তারা বলছে যে ঐতিহাসিক সাতচল্লিশ, একাত্তরে মহান মুক্তিযুদ্ধ এবং চব্বিশে গণ অভ্যুত্থানের চেতনায় উদ্বুদ্ধ হয়ে বৈষম্যহীন ন্যায়ভিত্তিক এবং কল্যাণমুখী রাষ্ট্র গঠনই তাদের লক্ষ্য। এই যে চব্বিশ একাত্তরের মাঝখানে রেখে ওপাশে বা সাতচল্লিশ, এগুলো কাদের চেতনা, কাদের আদর্শ? ন্যাশনাল সিটিজেন পার্টি, জাতীয় নাগরিক পার্টির। যাও, তারা বলছে যে রিপাবলিক পার্টি এই দল গঠনের পেছনে রয়েছে সেই বাঁধ ভাঙা জুলাই আন্দোলনের অনুপ্রেরণা, যেখানে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের একটি সুশাসন ভিত্তিক বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রায় দুই হাজার বীর শাহাদত বরণ করেছিলেন এবং তিরিশ হাজারের বেশি মানুষ আহত হয়েছেন। এই যে একের পর এক ব্যাঙের ছাতার মতন করে কিংস পার্টি করে উঠছে। সামরিক কর্মকর্তাদের আরও একটি দল এর মধ্যে ঘোষিত হয়েছে। কেন সামরিক কর্মকর্তারা, সাবেক সামরিক কর্মকর্তারা দল নিয়ে আসছে? জুলাই আগস্টের আন্দোলন স্বতঃস্ফূর্ত ছিল সাধারণ মানুষের, কিন্তু এর পেছনে একটি বড় প্লট নির্মাণ করা হয়েছিল, দীর্ঘদিনের পরিকল্পনা ছিল, এটা এখন ওপেন সিক্রেট। এবং এই আন্দোলনের যে সাধারণ মানুষেরা অংশগ্রহণ করেছেন, তার যেই চাওয়া বা যেই উদ্দেশ্যে তারা রাজপথে নেমেছিলেন, তাদেরটা আমি নিশ্চয়ই শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। কিন্তু এর বাইরে আর যা ছিল, এবং এই আন্দোলনের ম্যাটিকুলাস ডিজাইনের পিছনে কিন্তু সাবেক সামরিক কর্মকর্তাদের একটি বড় অংশ তারা ওতপ্রোতভাবে কাজ করেছেন। যে কারণে এত কথা বলা, সেটি হচ্ছে কি, এই যে সংখ্যাতাত্ত্বিক জায়গা থেকে একটি বৃহত্তর জোট গড়ে তোলার একটি সম্ভাবনা।
প্রিয় দর্শক, তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। আর আমাদের চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।